বন্ধুরা, আজকে আমি শীতের সবজি দিয়ে বানিয়ে দেখাবো খাস্তা কচুরি। তো তার জন্য কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে 1 চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওর মধ্যে আমি একটা টুকরো করা ফুলকপি, এক বাটি মটরশুঁটি আর স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে এর মধ্যে দেব 1 চামচ নুন আর 1 চামচ হলুদ, আর দেব একটা টমেটোর টুকরো। দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো ভালো ভাজা হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 কাপ মতন জল দিয়ে এটাকে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 5 মিনিট পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে এর মধ্যে দেব আমি স্বাদ মতো চিনি আর একটা ভাজা মশলা। এটার মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরে, এটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু পুরটা রেডি। এবার আমি একটা বাটিতে 250 গ্রাম ময়দা আর 1 চামচ মতন মৌরি, 1 চামচ চিনি, 1 চামচ নুন আর ময়মের জন্য 2 চামচ সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ময়ম দেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমি একটা মেখে নেব। তো দেখো আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে আবারও একটু আমি ঠেসে নেব। তারপর এই ময়দা থেকে একটা লেচি কেটে এরকম দু হাতের সাহায্যে একটা বাটির মতন করে নেব। তারপর এর মধ্যে আমি 2 চামচ মতন পুর দেব। দিয়ে এটাকে আস্তে আস্তে করে মুখটাকে বন্ধ করব। এমনভাবে বন্ধ করব যেন বাইরে না বেরিয়ে যায়। তো দেখো এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এইবার কড়াইতে কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। তারপর এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একটু কম রাখবো। তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে আমি ভাজবো। একদম আস্তে আস্তেই ভাজতে হবে, না হলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখো উল্টে পাল্টে আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। দিয়ে আমার দু পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। শীতকালে কিন্তু এই খাস্তা কচুরিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতের সময় বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আমি কিন্তু এখানে টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।